আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর চুরানব্বই পৃষ্ঠা বের করো তো, বুঝছো? এখন এখানে দেখো, আজকে অধ্যায় নয় শতকরা শতকরা। হ্যাঁ, আচ্ছা, আমি একটা প্রশ্ন বোর্ডে লিখে রেখেছি, তোমাদের বইয়ের উপরে লেখা আছে, কোনো বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ছাত্রী, পঞ্চম শ্রেণীর পঁচিশ জন শিক্ষার্থীর মধ্যে বারো জন ছাত্রী, তুলনামূলকভাবে কোন শ্রেণীতে ছাত্রী বেশি তা আলোচনা করো। এটা আলোচনা করতে বলছে, মানে অঙ্কের মাধ্যমে আলোচনা করতে বলছে। দেখো, আমরা এখানে বলছে চতুর্থ শ্রেণীর মোট শিক্ষার্থী কত আর পঞ্চম শ্রেণীর মোট শিক্ষার্থী কত। এখন পঁচিশ জন আর পঞ্চাশ জন, পঞ্চাশ জনের মধ্যে চতুর্থ শ্রেণীর ছাত্রী কয়জন? চতুর্থ শ্রেণীর ছাত্রী আর পঞ্চম শ্রেণীর ছাত্রী। তাহলে তোমরা এখন বলো তো ছাত্রী কোন শ্রেণীতে বেশি? চতুর্থ শ্রেণীতে ছাত্রী বেশি। আপাতত মনে হচ্ছে চতুর্থ শ্রেণীতে ছাত্রী বেশি, কারণ বিশ জন ছাত্রী মনে হচ্ছে না, কিন্তু আসলে এটা না, এটা একটু তোমাদের বলছে তুলনামূলক কোন শ্রেণীতে ছাত্রী বেশি তা আলোচনা করো। এমনিতে ছাত্রী বেশি, কিন্তু এখানে যে মোট ছাত্র পঞ্চাশ জনের মধ্যে বিশ জন আর এখানে পঁচিশ জনের মধ্যে বারো জন। কথা বুঝো, তোমাদের ক্লাসে চতুর্থ শ্রেণী পঞ্চাশ জনের মধ্যে বিশ জন উপস্থিত হয়েছে মনে করো, আর চতুর্থ পঁচিশ জনের মধ্যে বারো জন হয়েছে। তাহলে এইটা আমরা তোমাদের সহজভাবে আমি শেখাচ্ছি, তোমরা যেভাবে সহজে বুঝো। আমরা এটা কেন করব আমি পরে তোমাদের বলতেছি, এই অঙ্কটা আমি কেন করতেছি এই অঙ্কটা। তাহলে আমরা যদি ঐকিক নিয়মে করি, যেহেতু আমরা ঐকিক নিয়মে বুঝি, পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে
বিশ জন সাত
ছাত্রী কয়জন?
বিশ জন
বিশ জন। এখন আমরা ঐকিক নিয়মে করব, একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী পঞ্চাশের বিশ।
বিশ
কেন এটা করলাম? যেহেতু কম। এখন আমরা একশো জনের মধ্যে ছাত্রছাত্রী বের করব। অঙ্কটা শেষে মজা আছে, একশো গুণ হবে না, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, পাঁচ দুগুণা, তাহলে কয়জন হলো?
দশ চল্লিশ
চল্লিশ জন। এটা কি বুঝছো? তাহলে পঞ্চম শ্রেণীর পঞ্চাশ জনের মধ্যে ছাত্রী বিশ জন, একশো জনের মধ্যে ছাত্রী কয়জন হলো?
চল্লিশ।
চল্লিশ। এখন পঞ্চম শ্রেণীর বাইর করি, পঁচিশ জন শিক্ষার্থীর
মধ্যে
মধ্যে
বারো জন বারো জন।
ছাত্রী
ছাত্রী বারো জন।
বারো জন। অতএব একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী
বারে বা পঁচিশে বারো।
পঁচিশের বারো জন, অতএব একশো জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী একশো দ্বারা চার পঁচিশে একশো, চার বারো আটচল্লিশ জন।
বারো। একশো জনের মধ্যে একশো।
তাহলে এই যে পঞ্চম শ্রেণী একশো জনের মধ্যে ছাত্রী কয়জন হলো?
আটচল্লিশ জন।
আর চতুর্থ শ্রেণী একশো জনের মধ্যে কয়জন হলো? তাহলে এখন বলতো কার বেশি?
পঞ্চম শ্রেণী।
আর আগে বলছিলাম আমরা চতুর্থ শ্রেণী। তাহলে যে কোনো তুলনা করতে হবে একই পরিমাণ হতে হবে, তারপরে তুলনা করতে হবে, ঠিক আছে? এই জন্য আমরা যে আজকে অধ্যায়টা করতেছি শতকরা একশোতে কতজন, একশোতে।
কতজন?
তাহলে এই অঙ্কটা আমরা যে করলাম, তাহলে কোন শ্রেণীর শিক্ষার্থী বেশি আমরা বলতে পারবো চল্লিশ এর আটচল্লিশ, এটা বড় না?
হ্যাঁ।
তাহলে আটচল্লিশ কোন শিক্ষার্থী? পঞ্চম।
পঞ্চম শ্রেণীর ছাত্রী বেশি।
অতএব পঞ্চম শ্রেণীতে
ছাত্রী
শ্রেণীতে শিক্ষা ছাত্রী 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 বেশি, এইটা উত্তর।
বেশি। স্যার, আটচল্লিশ বেশি।
মানে এটা আলোচনা করতে বলছে তোমাকে, ঠিক আছে না নাই? আর এখন যদি তোমরা সাধারণ নিয়মে দেখতা তাহলে তো তোমরা চতুর্থ শ্রেণীতে বলে দিতা, ঠিক কি না রে? বলছিলাম কিন্তু। এই জন্য অঙ্ক করতে হলে তোমাকে বুঝে করতে হবে। এই যে শতকরায় নিয়ে এসে আমাকে, মানে শতকরার অঙ্ক আমরা কেন করব? একশো জনের মধ্যে কত? একশো জনের মধ্যে কথা বুঝতে পারছো?
কত?
শতকরা মানে একশো চলে আসবে, শতকরা মানে কত চলে আসবে? এটুকু বুঝছো?